ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেন, হে মানুষ, আমি তোমাদের মাটির থেকে সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, আবার মাটির গর্ভে তোমাদের নিয়ে যাওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার ওই মাটির গর্ভ থেকে আল্লাহর আদালতে তোমাদেরকে হাজির করা হবে। পালাবার কোনো সুযোগ। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ভয় করো ওই দিন যেদিন সব প্রাণী আল্লাহর আদালতে হাজির হতে হবে। ওদিন আল্লাহ পাক তোমার কর্মের হিসাবটা বুঝায় দিবেন, কোনো জুলুম করা হবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। পয়গম্বর বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়া মুমিনের জন্য জেলখানা। বেঈমান যারা আল্লাহ মানে না, নবী মানে না, কোরআন মানে না, হাদিস মানে না, এদের জন্য দুনিয়াটা বালাখানা, শান্তির জায়গা। অন্য হাদিস পড়েছি, পয়গম্বর বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। যারা আল্লাহর জন্য নিজেকে বিনয়ী বানায় দেয়, ছোট বানায় দেয়, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেন।
আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেন। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। মেটা দো আপনা হস্তি কো अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजर होता है। আমার অনেক কষ্ট কথা বলতে, এরপর আমি বলছি আমি বলবো, আপনারা দোয়া করেন এবং বসে থাকেন, উঠা বসা করেন, আমি আসতে মোনাজাত দিয়ে দেব। কষ্টের মূল্য দিবেন না তো আমার দেওয়ার দরকার কি? বড় কঠিন বিষয় রে বাবা। টাকা দিয়ে মানুষকে বসায় রাখা যায় না, টাকা দিয়ে মানুষকে পক্ষে নেওয়া যায় না। কারণ একে অন্যের প্রতি আকৃষ্ট হওয়া এটা মহাব্বতের পরিচয়, আর মহাব্বতটা থাকে অন্তরের ভেতরে। অন্তর দেখাও যায় না, ধরাও যায় না, কন্ট্রোল করেন আমার। আরো জোরে বলেন। আল্লাহ যার অন্তরের মধ্যে ভালোবাসা তৈরি করে দিবেন, আল্লাহ বাড়াইতেও পারেন, মোহাব্বত কমায় দিতেও পারেন। কিন্তু দুনিয়াতে মানুষ সম্মানের সাথে চলার জন্য আল্লাহ যা প্রয়োজন সব দিয়ে দিছেন। মানুষ যদি নিজে চরিত্র ধ্বংস করে ইচ্ছা করে সব নষ্ট করে, এজন্য আল্লাহ দায়ী না। মিনহা খালাকনাকুম, এই শুধু এতটুকু শব্দের আলোচনা হলো সৃষ্টি জগতের রহস্য এর এই শব্দের মধ্যে ঢুকানো। অফিহা নুঈদুকুম শব্দের ভেতরে কবর জগতের আলোচনা। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, হাসর জগতের আলোচনা। এক একটা বিষয়ের আলোচনা বিশাল। আমি শুধু হালকাভাবে টাচ দিয়ে কিছু কথা বলে বিদায়ের দিকে রওনা হব। শুধু মিনহা খালাকনাকুম এই শব্দটার কিছু ব্যাখ্যা আমি আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ বলেন, এই মানুষ, আমি তোমাদেরকে মাটির থেকে সৃষ্টি করেছি। মানব সৃষ্টির ব্যাপারে কোরআন শরীফে কয়েকটা মতামত আছে। যেমন আয়াতে আল্লাহ বললেন, আমি মাটির থেকে মানুষ সৃষ্টি করলাম।
অন্য আয়াতে আল্লাহ বলেন, আমি মানুষ জমাট রক্ত থেকে সৃষ্টি করেছি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আবার আর এক আয়াতে বলে আল্লাহ পাক এক ফোঁটা নাপাক পানির থেকে মানুষ সৃষ্টি করেছেন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। তুমি পারো না কেন? তোমার উপরে কার অভিশাপ লাগছে বলো তো বাবা? মোনাজাত তো সবাই দেয়, তোমারও মোনাজাত আছে, পানি নেই কেন চোখে? তোমার কান্না আসে না কেন? এটা তো কান্নার প্যান্ডেল, তুমি হাসবা কেন? গুনার কারণে আমার মাওলায় বুঝি বেজার, মা বাবার অভিশাপ তোমার কপালে। এখনো সময় আছে, তওবা করে নেও। নিজের যতই বড় মনে করো, আসলে মাওলায় বড় না বানাইলে হতে পারো না। আর মাওলায় যদি বড় বানায়, টাইটেল কামেল পাস লাগবে না। যেই বান্দা নিজেরে ছোট বানাইয়া মাওলার কাছে কান্না করবে, চরিত্র ভালো রাখবে, আমার মাওলায় ওরে বড় জায়গায় বসাইয়া যোগ্যতা দিয়া দিবে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। ও পর্দার আড়ালের আম্মা জানেরা আসেনি? ঢাকা শহরের মায়ের আওয়াজ শুনে, হ্যাঁ, আম্মা জানেরা তো সব ভিআইপি, আল্লাহ ভিআইপি বানাইছে, আর এরাও ক্ষমতা ক্ষমতায় বইয়া আরো ভিআইপি হয়ে গেছে, ঠিক নেই? এরে আম্মা জান, কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনাদের সেই সম্মান দিয়েছেন। দুনিয়ার কোন চালাকেও আলাদাভাবে বাড়াইতে পারবে না, সব দরজা বন্ধ। যত পাওয়ার দরকার সম্মানের সব আমার আল্লাহ দিয়েছে। কিয়ামতের ময়দানে এগো পাওয়ার থাকবে খুব হাই। জান্নাতের একটা দরওয়াজার দারোয়ানরা ডাকবে, চারজন নারীর জন্য গেট খোলা, কোনো প্রশ্ন নাই, সূর্যের গরম নাই। চারজন নারীকে জান্নাতের আট দরওয়াজার দারোয়ানরা ডাকবেন, আসেন, যেই দরজা দিয়ে মনে চায় ঢুকে পড়েন, কোনো হিসাব নাই। কয়জন নারী? এর মধ্যে তাসলিমা নাসরিন একজন। হ্যাঁ, এরে পর্দার আড়ালের আম্মাজান, ভালো করে বুঝেন, আল্লাহ সন্তান দিছেন, একটা সন্তান আদর্শ মানুষ বানায় যান। কত মা বাবা বিয়া কইরা তাবিজ নেয়, তদবির নেয়, কান্না করে সন্তান পায় না। আর আল্লাহ আপনাকে সন্তান দিছেন, অবহেলায় নষ্ট করিয়েন না। আপনার সন্তান ডাক্তার বানাবেন, কোরআন পড়াইয়া আদর্শ শিখায় যান, ডাক্তারি করবে, কোরআন পড়া পড়া মা বাবার জন্য হাত উঁচু করে দোয়া করবে। ও পর্দার আড়ালের মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো বড় দামি নারী। এরে আম্মা জানেরা, আপনারা সন্তানগুলোকে আদর্শওয়ালা বানাবেন। সন্তানের ব্যবহারে যেন কোনো আলেম কখনো কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন মা বাপ কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন মুরব্বীরা কষ্ট না পায়, আপনার সন্তানের আদর্শ দিয়া যেন অন্ধকার আলোকিত হয়ে যায়। পাঁচ বেলার নামাজ পড়বে, স্কুল কলেজে পড়বে, শিক্ষকের সাথে ভালো আচরণ করবে, কারো সাথে সময় নষ্ট করবে না, মোবাইলের দ্বারা গুনাহ করবে না। আপনারাও তৈরি হয়ে যাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজ পাঁচ বেলার পড়বেন। এরে আম্মা জান, আপনার মতো কত নারী এখনো আছে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। আপনি মা কেন পারবেন না বলেন? আল্লাহর কাছে তওবা করে নেন। ও আমার যুবতী বোনেরা, আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে, পর্দা করে, নামাজ পড়ে, মোবাইলে অযথা সময় নষ্ট করে না, সতীত্ব নষ্ট করে না, আপনারা কেন পারবেন না? ও বুড়া বাবাজিরা, আপনাদের মতো কত বুড়ারা লাঠি নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, আপনারা কেন পারবেন না? ও যুবক, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, এক বেলার নামাজও ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নামাজ বাদ দেয় না, তুমি কেন পারো না রে বাবা?
আমার মাওলার কথা মিথ্যা মনে করবা না, আমার আল্লাহর কোরআনটারে মিথ্যা মনে করবা না। আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায়া দাড়ি কাইটা রাস্তায় চললে কে বাধা দিত? কিন্তু শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া নামাজ পড়তে কত কষ্ট। ও বাবা, টুপির কারণে মাথা কত গরম, এরপরেও নামাজ ছাড়ি না, টুপি ফালাই না। কত মানুষ দাড়িওয়ালা বলিয়া গালি দেয়, টুপিওয়ালা বলিয়া গালি দেয়, পাগড়ির কারণে গালি দেয়, কওমি মাদ্রাসায় পড়ছি গালি দেয়, এরপরও টুপি ফালাই না, মানুষের সাথে খারাপ আচরণ করি না। কারণ একটাই, আল্লাহর কোরআন পড়ে দেখলাম গুনাহগার হইয়া যদি কবরে যাই, ওই অন্ধকার কবরে গুনাহগারের জন্য বড় আযাব, ওই কবরে জাহান্নামের আগুন। আজকে বাসায় গিয়া মশারি ছাড়া ঘুমাইতে পারি না, মশার যন্ত্রণা। ওই কবরে গুনাহ নিয়ে গেলে কই পাবি মশারি রে যুবক? ফ্যানের বাতাস চালায় ঘুমাও গরম, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম সহ্য করতে পারবা না রে বাবা। পায়ে হাত রেখে বলি, এখনো সময় আছে, তওবা করো। মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, কাউকে ডাকার দরকার নাই। মনে মনে আল্লাহকে বলো, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আজকে থেকে তওবা করলাম, জীবনে কত নামাজ ছাড়লাম, কত গুনাহ করলাম, হাত দ্বারা কত গুনাহ, চোখের দ্বারা, জবানের দ্বারা গুনাহ। আজকে থেকে তওবা করলাম, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর তরিকায় চলবো, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত থাকে, দুটো হাত আমার মাওলাকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করে।
রসুলের একটা হাদিসের শব্দ দিয়া লেকচার দিছে 42 মিনিট। তুমি এমন ডাক্তার হও যে তোমাকে শুধু এই এলাকাবাসী চিনবে না, আন্তর্জাতিক মহলে তোমাকে অফার করে নিবে। প্রফেসর হও এমন, তোমাকে 10 মিনিটের জন্য লেকচারের জন্য তোমাকে হায়ার করে নিবে। শিক্ষিত মানুষ তোমার বক্তব্য শুনবে। তোমার মধ্যে কি নাই? আছে, আল্লাহ দিছে সব, ধরে রাখো, জবাই করিও না। একটা মোবাইলকে কেন্দ্র করে, বলো তো, এই মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে কি পরিমাণ বেয়াদবি করেছো, বাবার সাথে কি পরিমাণ বেয়াদবি করেছো, শিক্ষকের সাথে কি পরিমাণ বেয়াদবি করেছো, শুধু এই মোবাইলকে কেন্দ্র করে।
তোমার জিন্দেগি কি শুধু বেয়াদবির উপরেই স্থির? মানুষের অভিশাপ পাওয়াটাই তোমার জীবনের সফলতা? কি করেছো তুমি? গোটা দুনিয়ার নেতৃত্ব দিবা তুমি। দেশ আমার, জমিন আমার, আল্লাহ আমার, কোরআন আমার। নেতৃত্ব তো আমি দিব, মুসলমান দিবে। মুসলমানের সামনে পৃথিবীর কেউ চোখ তুলে কথা বলার সাহস পাবে না। মুসলমান তো ওই জাতি। আর সেটা নেতৃত্ব তো আসবে যুবকদের হাতে। যুবক যেদিকে ধাবিত হবে ওদিকে বিজয়ের মালার আওয়াজ চলবে। তোমার মধ্যে কি নাই, কি নাই? তুমি এত দুর্বল হয়ে বসে আছো কেন? সব আছে, কাজে লাগাও। মোবাইলে গান বাজনা না দেখে গবেষণা করো, সৌরজগৎ নিয়ে গবেষণা করো, লেখো, গুগলে লেখো, ইউটিউবে লেখো, মানুষ নিয়ে গবেষণা করো। আল্লাহ কেমনে আসমান জমিন বানাইলেন? বিধর্মীরা কালেমা পড়ে কেন? ওরা এগুলো নিয়ে গবেষণা করে আর ভেতর থেকে আল্লাহর খোঁজ পেয়ে যায়, এরপরে কালেমা বলে। আর তুমি তো কালেমার ঘরের মানুষ। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি, দাড়িওয়ালা, টুপিওয়ালা নাই, তুমি পারো না কেন? আল্লাহ সবাইকে কবুল করেন। আমি মরণ আয়াত পড়ছি আজকে, যে আয়াত সবাই জানে, জানেন না? কি পড়ছিলাম মনে আছে? পড়েন তো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান। এই আয়াতটা কখন পড়ে? মানুষের শেষ বিদায়ের আওয়াজ, শেষ বিদায়ের আওয়াজ। আয়াতটা খুব ছোট, খুব পরিচিত, কিন্তু এর ব্যাখ্যা অনেক বিশাল। মনে হয় যেন পুরা সৃষ্টি জগৎ নিয়ে আলোচনা এর আয়াতের মধ্যে। সময় দিলে দোয়া করলে করব, আর যদি উঠা বসা করেন তো মোনাজাত দিয়ে দিব। পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কাজ আর একটাও নেই। পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কাজ আর একটাও নাই। তুমি তো এক রাত, আমার তো 12 মাস।
কতটা চিন্তা নিয়ে বয়ানে বসি। তাবলীগওয়ালারা যদি কয় ভাইজানেরা বসেন এখন তালিম হবে, ভিন্ন লাইনের কেউ বসবে না, বসবে? খুব বুঝেন। আওয়ামী লীগওয়ালারা যদি বলে আসো আজকে এখানে কথা হবে, বিএনপি আইব? বিএনপি ওয়ালারা ডাকলে আওয়ামী লীগ আসবে? আসবে না। চরমোনাইওয়ালারা যদি বলে এখানে বসবো জিকির হবে, ভিন্ন লাইনের কেউ বসবে না। আমি বৈশা চিন্তা করলাম এই মাঠটা কেমন মাঠ, কেমন প্যান্ডেল, সব লাইনের মানুষ হাজির। যে আমারে গালি দেয় হেও সিবাগল্লিতে দাঁড়ায় রয়েছে, কি কয় শুনি নাই। আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, তরিকার লাইনে যারা আছে, এমন একটা লাইনের মানুষ নাই যেখানে নেই, আছে না নেই? চিন্তা করলাম আওয়ামী লীগ ব্যানার টানাইলে বিএনপি থাকে না, বিএনপি ব্যানার টানাইলে আওয়ামী লীগ থাকে না, তাবলীগের ব্যানারে ভিন্ন কেউ যায় না। এটা কেমন ব্যানার, সবাই আসছে। কেন আসছে? টাকা দেওয়া হবে, খানা দেওয়া হবে, বরং টাকা রেখে দেওয়া হলো কিছু দিনের জন্য। কেন আসছে? এই মানুষগুলোকে সিআইপি সাহেব যদি চান জমা করবেন, তো প্রথমত কৌশল তার আসা যাওয়ার গাড়ি দিতে হবে ফ্রি, লোক দেখাইতে হবে ৫,০০০ টাকা করে দিব, তারপরও অনেক লোক পাবেন, কিন্তু এই জান্নাতি মানুষ একজনও পাবেন না। কিছু গাঞ্জা করে বসবে যে ৫,০০০ টাকা মানি ৫ দিনের গাঞ্জা। এরপরে বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা, ঠিক না? ভিআইপিদের জন্য ভিআইপি, যারা ভিআইপি না নন ভিআইপি এদের জন্য আলাদা। এরপরে ফাঁকে ফাঁকে একটু নাস্তা, নাইলে চেয়ারের বাড়ি কি। এরপরে এতগুলো মানুষকে নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ, কত র্যাব লাগবে নি। এরপরে যদি সিআইপি সাহেব ভয় পায় তাহলে সর্বশেষ নিরাপত্তার জন্য কুত্তা, কথা হয় না, কারণ মানুষ বেইমানি করতে পারে, কুত্তা বেইমানি। আমি বানায় বলি কিছু, অবাস্তব হইলে আমাকে বলবেন, এগুলো লাগবে না? লাগবে। কিন্তু এটা কেমন প্যান্ডেল, একটা মানুষকে আসা যাওয়ার ভাড়া দেওয়া হবে, কোনো লোক দেখানো হয়েছে? বসার বিছনাটা কত ভিআইপি, এই বিছানা যদি কোনো বিয়ার অনুষ্ঠানে দেয় কি পরিমাণ জুতা খাবে? বাস্তব বলেন, সাক্ষী দেন, আপনি মানেন আর না মানেন, সত্য কথা সাক্ষী দেন।
এরপর কে ছোট কে বড়, কে আলেম কে মূর্খ, কে ধনী কে গরিব, সব একাকার হয়ে বসে গেছে। যে বসার সিরিয়াল পায় না সে দাঁড়ায় গেছে। কোনো কষ্ট নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ আছে, র্যাব, কুত্তা কিচ্ছু আছে? একটা মানুষের কোনো আওয়াজ নেই, সব চুপ। এই মুহূর্তে একটা টেলিফোন আসলেও খুব খবর আছে তার। একজনে টেলিফোন করেই ফেললো, সে কেটে দিল, আবার আবার কাটলো, আবার আসলো, আবার কেটে দিল। চতুর্থবার মাথাটা নত করে রিসিভ করে কয়, এই নিয়ে তিনবার কাটলাম, কে তুমি আমাকে আবার টেলিফোন করলো? যত সব কেটে দিল। যদি কলটা ম্যাডাম দেয়, তা আজকে রাত্রে তো খবর আছে। আপনি হাসেন, এখান থেকে শিক্ষার কিছু নাই যে এতগুলো মানুষ টাকা ছাড়া আসে না, সব দলের লোক এখানে, সব লাইনের মানুষ এখানে, বসার বিছনা ভালো না, চুপ করে সব বসে আছে, কোনো আওয়াজ নাই, নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ নাই। কেমনে সম্ভব? কারণ কি? কারণ কি? নগদ কিছু দেওয়াও হবে না, বয়ান হবে সব অদৃশ্যের বয়ান, কবর হাসর মিজান পুলসিরাত। আমগো বয়ান তো এর বাইরে নেই, বুঝেন নাই? অনেকে তো কয় কবরের বয়ান হাসরের বয়ান ছাড়া আর কি বয়ান করবে? তো কি বয়ান করলে মানুষ নামাজি হবে বলো? কবর হাসর জাহান্নাম জান্নাতের বয়ান ছাড়া কি বয়ান করলে মানুষ চোখের পানি ফেলবে বলো? কোরআনের মধ্যে কি জাহান্নামের বয়ান নাই, জান্নাতের বয়ান নাই? কথা বলি না, চুপচাপ থাকার চেষ্টা করতেছি। একটা কথার যদি প্রশ্ন করি জবাব দেওয়ার কোনো সাহস ওদের নাই, অন্তরে নেফাকিতে ভরা। আল্লাহ হেদায়েত দান করুন। এটা কেমনে সম্ভব? এর সংক্ষেপ জবাব, 1500 বছর আগে পৃথিবীর শ্রেষ্ঠ রসুল রহমাতুল্লিল, তার আদর্শকে ফলো করার কারণেই এটা সম্ভব। অনেক বিধর্মীরা শুধু এইটা দেখে কালেমা পড়ে, কয় ভাই তুমি মুসলমান হইলে কেন? দেখলাম একটা গরিব ইমাম, তার অর্ডারে ধনীরা উঠে আর বয়, রুকু সেজদা, ধনী এমপি সাহেব মন্ত্রী সাহেব টাকাওয়ালা, কোনো আওয়াজ নাই। একটা গরিব ইমামতিতে দাঁড়াইছে, সে যখন দাঁড়ায় পিছনের লোকেরাও দাঁড়ায়। এই সিস্টেম তো পৃথিবীর কোন ধর্মে নাই। এটা দেখা কালেমা পড়েছে। রসুলের আদর্শের কত সুন্দর।